গাইস, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভিডিওটি সম্পূর্ণ দেখলে হয়তোবা আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের ফেসবুকের প্রবলেমটা সলভ করতে পারবেন। তো গাইস, আজকের বিষয়টি হচ্ছে limited of content, limited originality of content মানে কি? তো গাইস, অনেকজনে অনেক ভুল ভিডিও তৈরি করে। প্রিয় গাইস, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। ইউটিউবের মধ্যে দেখতে পারবেন এখন বর্তমানে ফেসবুক নিয়ে বিভিন্নভাবে ফেক ভিডিও তৈরি করছে। কেউ বলে এটা করলে এটা হবে, কেউ বললে সেটা করলে এটা হবে, কিন্তু টোটালি সবগুলোই ফেক। আমি আজকে আপনাদেরকে রিয়েল প্রুফ দিব। আপনারা যদি এই ভিডিওটি সার্চ দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, আমার ভিডিও এবং কি অন্য আরেকজনের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমারটার মধ্যে কতটুকু সত্যতা আছে আর অন্যটার মধ্যে কতটুকু মিথ্যেটা আছে। তো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এখানে যে সেটিং যে অপশানটা দেখতে পাচ্ছেন, সেটিং অপশানের মধ্যে ক্লিক করব। এখন সেটিং অপশানের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন page control, personal of this page, the privacy, notification and other setting. এখানে লেখা আছে পেজ সেটিং ফর কষ্ট অফিসিয়াল, দেখতে পাচ্ছেন গাইস। তো আমরা এখন page setting for কষ্ট অফিসিয়াল এটার মধ্যে আমরা ক্লিক করব। গাইস, এটার মধ্যে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশনের পর আমাদের এগুলোর প্রয়োজন, আমাদের প্রয়োজন মাত্র দুইটা অপশান। দুইটার মধ্যে আমরা যাব, একটা হচ্ছে আপনার face quality. Guys, face quality নিয়ে যদি আপনি ভিডিও তৈরি সার্চ দিয়ে দেখেন তাহলে অনেক লাখ লাখ ভিডিও পাবেন, সবগুলোই ফেক, সব মিথ্যা, অরিজিনাল কিছুই বলে না তারা। তারপরে আছে ফেস রিকন্ডিশন, ফেস রিকন্ডিশন, হ্যাঁ ফেস রিকন্ডিশন নিচেরটার মধ্যে আছে। তো আমরা ফেস কোয়ালিটির মধ্যে যাচ্ছি গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা ফেস কোয়ালিটির মধ্যে আমরা ক্লিক করছি। ফেস কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন কষ্ট official face quality, page has no issue, দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে আছে, এখানে গ্রিন, এখানে গ্রিন। তারপর community system violation, I hope your content of page goes against our community state in part to face risk for the registration. তো গাইস, এখানে বলা হয়েছে যে এই পেজটি বর্তমানে কোনো গাইডলাইন বা কোনো রিস্ক কোনো কিছু করে নাই, সেই জন্য এটা গ্রিন হয়ে আছে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ফেস কন্ডিশন, আবার ম্যানেজার অ্যাডমিশন, মনিটাইজেশন, এডিকশন, এগুলো কোনো কিছুর প্রয়োজন নাই গাইস, এটা সবগুলো আপনাদের মধ্যে আছে। গাইস, দেখতে পাচ্ছেন সবাই এরকম ভিডিও তৈরি করছে, বলছে যে ফেস কোয়ালিটির মধ্যে এরকম গ্রিন অপশান থাকলে ফেজের মধ্যে কোনো প্রবলেম নাই, কোনো ইস্যু নাই, আপনারা যেভাবে পারেন সেভাবে মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু এটা টোটালি ভুল। এখানে ফেজ দেখতে পাচ্ছেন নো ইস্যু, গ্রিন হয়ে আছে। তো গ্রিন হয়ে আছে এই অপশানটা এখানে রাখলাম। দেখেন গ্রিন হওয়ার পরও কত ইস্যু ফেসবুকের মধ্যে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তারপর আরেকটা আছে আপনাদের বলছি ফেস রিকন্ডিশন। ফেস রিকন্ডিশনের মধ্যে তো গাইজ দেখতে পাচ্ছেন ফেস রিকন্ডিশনের মধ্যে গেলে অনেকজনের ভিডিও পাবেন। আপনি যদি ফেস রিকন্ডিশন যদি এটা যদি আপনি সার্চ দিয়ে দেখেন ইউটিউবের মধ্যে, দেখবেন যে অনেকজনে বলছে রিকন্ডিশনের মধ্যে যদি এরকম গ্রিন যদি content of recondition face is no violation content, এখানে দেখতে পাচ্ছেন দুটির মধ্যে নীল টিক চিহ্ন লেখা আছে। যদি এটা দুইটি যদি নীল লেখা থাকে, নীল টিক চিহ্ন লেখা থাকে, তাহলে কোনো ইস্যু নাই, কোনো কিছু নাই। অনেকজনে অনেকভাবে ভিডিও তৈরি করছে এটা দিয়ে। যদি এটার মধ্যে রেড কালার থাকে তাহলে ইস্যু ইত্যাদি ইত্যাদি বলছে। আবার এখানে যদি আপনার যদি কোনো ভায়োলেশন থেকে থাকে বা কোনো ইস্যু থেকে রিসেন্ট কোনো ইস্যু থাকে তাহলে এখানে আসবে। নীল থাকলে কোনো সমস্যা নাই, অনেকজনের ভিডিওর মধ্যে বলছে, শুধু এটা বলি শেষ করে দিচ্ছে। তো গাইস আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নিজের রিয়েল ফেস। আমার নিজের রিয়েল ফেসের মধ্যে আমি কিভাবে এটা আপনার ফেস করতেছি শুধুমাত্র আমিই জানি। আমার এই মাত্র 3 মাস হয়ে গেছে, আমাকে এখনও পর্যন্ত ফেসবুক মনিটাইজেশন দিয়ে নাই। আমার সব কিছু এখানে এদের কথা অনুযায়ী আমার সব কিছুই ঠিক আছে, দেখতে পাচ্ছেন গ্রিন আছে। তারপরে ফেস কোয়ালিটির মধ্যে গেলে সবাই বলে ফেস কোয়ালিটি ঠিক থাকলে নাকি ভায়োলেশন থাকে না, ফেসবুক এ ফেস একদম ক্লিয়ার থাকে। তো ফেস কোয়ালিটি দেখতে পাচ্ছেন গাইজ, দেখতে পাচ্ছেন ফেস কোয়ালিটি একদম ফুল গ্রিন। তারপরে আপনার ফেস রিকন্ডিশন দেখতে পাচ্ছেন দুটির মধ্যে, আর দুটির মধ্যেই আপনার গ্রিন হয়ে আছে, দেখতে পাচ্ছেন দুটির মধ্যে গ্রিন। তাহলে প্রবলেমটা কি? আমার এখানে আমি কোনো এখন আমার এখানে আমি কোনো অন্য কোনো বাজে আজে বাজে কোনো কন্টেন্ট রাখি নাই, ঠিক আছে। আগে যেগুলো অন্যের ভিডিও ছিল আমি সবগুলো ডিলিট করে ফেলছি। এখন বর্তমানে যেগুলো সবগুলো আমার ভিডিও, আমার ভয়েস, ঠিক আছে। তো এখন আমরা ফেজের মধ্যে যাব, আমরা ফেজ পার্সোনাল ড্যাশবোর্ডে যাব। আমরা পার্সোনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখন মনিটাইজেশনে যাব। আমরা এখন মনিটাইজেশনে যাওয়ার পর আমরা যাব ইন সিস্টেম অ্যাডে যাব। দেখেন গাইস, ইন সিস্টেম অ্যাডে যাওয়ার পর unfortunately your profile is not been approved to use the in system ad। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন এটা উঠে রয়েছে। মানে হচ্ছে যে আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন দিবে না ফেসবুক, আপনার এখানে ভায়োলেশন আছে, পলিসি ইস্যু আছে। তো পলিসি ইস্যু এখানে গেলে আপনার সব কিছু ক্লিয়ার, সবগুলো গ্রিন, কোনো ইস্যু দেখাচ্ছে না, শো করছে না, কিন্তু মনিটাইজেশন অপশানে গেলে শো করছে। এটা কেমন কথা?
গাইজ দেখুন, এখানে হচ্ছে আপনার ইস্যু, এটা হচ্ছে আপনার ইস্যু হচ্ছে রিসেন্ট ভায়োলেশন হচ্ছে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট। তো আমরা লিমিট অরিজিনালিটি অফ কন্টেন্টের মধ্যে আমরা গিয়েছি। দেখেন এখানে যা বলছে আমার ভিডিওতে বর্তমানে তা নয়, বলা হয়েছে যে ভয়েস ওভার ভিডিওর মধ্যে ভয়েস ওভার যদি ভিডিও কেটে কেটে গিয়ে যদি ভয়েস ওভার দেন তাহলে কোনো ইস্যু থাকবে না। আবার লং ভিডিও না, ধরেন আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে নিছেন, সেখান থেকে আপনি যদি একটু একটু কেটে কেটে দেন, আবার ভয়েস ব্যাকগ্রাউন্ডের ভয়েস ওভার যদি আপনার থাকে তাহলে কোনো ইস্যু আসবে না, কোনো প্রবলেম হবে না বর্তমানে যেটা শুনতেছি। কিন্তু এটা টোটালি ফেক, একদম মিথ্যা। আপনারা ভিডিও তৈরি করতে হলে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হলে সম্পূর্ণ আপনাদের নিজের কন্টেন্ট হতে হবে, I mean নিজের ভিডিও, নিজের ফেস, নিজের ভয়েস হতে হবে, নিজের হাতে থাকা ক্যামেরা দিয়ে ফোনের ভিডিও তৈরি করতে হবে, তাহলে কোনো ইস্যু থাকবে না, এটাই সত্য। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।